নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনারা recipe টি দেখে বলতে পারছেন যে কী বানাতে চলেছি। আজ শীতের একটি স্পেশাল রান্না করতে চলেছি, সেটা হলো দেশি হাঁসের মাংস। নিজে না খেলেও রান্না করতে ভালোবাসি বলে আজ বাবা মার জন্য তাই দেশি হাঁসের মাংস রান্না করলাম। আমি আমার মেয়ে না খেলেও বাবা মা খেতে খুব ভালোবাসেন। আর সত্যি বলতে এই শীতকালেই খাওয়া যায়, কারণ হাঁসের মাংস শুনেছি খুব গরম হয়, তো আর শীতকালে খুব তেলও হয় হাঁসের মাংসের। তাই আজকে বানাচ্ছি হাঁসের মাংসের ঝোল বা গ্রেভি যেটাই বলতে পারেন। একদম দেশি স্টাইলে বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমেই কড়াই একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়ে সেগুলোকে একটু হালকা ভাজা দিয়ে তুলে রাখলাম। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করিনি, কারণ হাঁসের মাংসে প্রচুর তেল বেরোয়, তাই খুব অল্প করে সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ফোড়ন, তার সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিলেই হবে। এবার ছোটো সাইজে চারটে পেঁয়াজকে সরু সরু করে কুচি করে নিয়েছি, সেটাকে এবার তেলে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পেঁয়াজ যত ভালো করে যে কোনো মাংসই ভাজা করবেন তত কিন্তু মাংসের স্বাদ ভালো আসবে। এবার একটু ভালো কালার আনার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা আগেই দিয়ে দিলাম। এটার সঙ্গে এবার পেঁয়াজটাকে ভাজতে থাকবো, তাহলে তেলে মিশে গিয়ে রঙটা প্রথমেই কিন্তু খুব সুন্দর চলে আসবে। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটাও পেঁয়াজের সাথে সাথে ভাজা হয়ে যাবে। তারপর একে একে অন্য মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দেব 2 চামচ, ছোটো চামচেরই 2 চামচ মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেব 1.5 চামচ মতো ধনে, 1 চামচ মতো গোটা জিরে, আর ঝালটা আপনার আন্দাজ করে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবেন। এই মাংসটা বাটা মশলাতেই কিন্তু খুব বেশি ভালো স্বাদ হয়, তাই আজকে আমি একটু মিক্সিতেই বেটেছি। আপনারা শিলনোড়াতে বেটে নিলে তো আরও ভালো হয়, তবে শিলনোড়ায় বাটার চল তো ধরুন চলেই গেছে আমাদের শহরের জীবনে, তো তাই আজ মিক্সিতেই বেটে নিয়েছি, এতেও স্বাদ কিন্তু খারাপ আসে না। খুব মিহি করে পেস্ট করে নিয়েছি একটু বেশি করে জল দিয়ে। এবার এই মশলাটা ততক্ষণ করে ভালো করে কষে নেব যতক্ষণ না খুব সুন্দর করে রং চলে আসছে। এই আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা আমি মাংসতে একেবারেই দিয়ে দিলাম প্রথমেই, কারণ বারবার লবণ দিলে জানেন তো আমার আবার একটু বেশি কম হয়ে যায়, তাই একবারই আন্দাজ করে লবণটা দিয়ে দিলাম। এবার ততক্ষণ কষতে থাকবো ততক্ষণ না মাংস মশলাটা থেকে তেল ছেড়ে আসছে আর মাংস মশলাটা খুব সুন্দর একটা রং চলে আসছে।
এরকম কষতে কষতে আপনারা দেখতে পাবেন কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসছে। একটা গোটা তেজপাতাও দিয়ে দিলাম, আপনারা আন্দাজ করে দেবেন, ফোড়নে না দিলেও হবে, মশলার সঙ্গে দিয়ে দেবেন। দেখছেন মাংসর মশলা কষাতে কষাতে মশলা একদম কালচে রং হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসছে, তেলটা অল্পই দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব মাংসটা। মাংসটা বাবা কাটিয়ে এনেছিলেন আর সেটা খুব ভালো করে আমি ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, যেহেতু মাংস পুড়িয়ে আনে, মানে স্কিন সমেত মাংস তো একটু আগুনে ঝলসে আনলে দেখবেন কালো কালো রং হয়ে যায়, তাই একটু ভালো করে দলে দলে পরিষ্কার করলে দেখবেন খুব সুন্দরভাবে মাংস পরিষ্কার হয়ে যাচ্ছে। মাংসটা খুব ভালো করে ধোয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। এবার মাংসটা দিয়ে শুধু কষতে থাকবো, কোনো রকম জল ব্যবহার করব না। মাংস যত ভালো কষা হবে তত কিন্তু মাংসের টেস্ট খুব ভালো আসবে। মশলার সাথে খুব ভালো করে মাংসটাকে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। প্রথমে ঢাকা দিয়ে 10 মিনিট দেখুন লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এতে মাংসটা জানেন তো খুব ভালো সিদ্ধ হয়, তাই এইভাবে একবার মাংস রান্না করে অবশ্যই দেখবেন। মাঝে মধ্যে অবশ্যই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। দেখছেন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে, তেলের সাথে সাথে না জলটাও অনেকটা রিলিজ করবে। তাই একবার নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 10-15 রেখে দেবো। এরকম করে আমি একবার ঢাকনা খুলছি আর একবার করে নাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি 1 ঘন্টা মতো কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এমনি মায়ের কাছে শুনেছিলাম যে হাঁসের মাংস নাকি সিদ্ধ হতে সময় লাগে, জানেন তো, মানে মুরগির থেকে অনেকটা সময় বেশি লাগে। দেখছেন কতটা তেল রিলিজ হয়েছে, তার সঙ্গে জলটাও কিন্তু অনেকটা ছেড়ে এসছে। এই জলটা খুব ভালো করে যতক্ষণ শুকিয়ে নেবো আর কষতে থাকবো। হাঁসের মাংস বললে ভুল হবে, যে কোনো মাংসই ভালো করে কষা হলে কিন্তু তার স্বাদ অন্যরকমই হয়। আজকে আমি চেষ্টা করছি এমনভাবে ঢাকা দিয়ে দিয়ে কষাবো যেন কষতে কষতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার কষানোর সঙ্গে সঙ্গে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, কারণ মাংস সিদ্ধ হয়ে যাবে, আলুগুলো পড়ে থাকবে। আলুগুলো তো খুব ভালো করে ভাজা করিনি, ওই কোনো রকমের তেলে একটু সাঁতলে তুলে রেখেছিলাম। এবার কষে ঢাকা দিয়ে কষতে কষতে একদম শুকনো শুকনো করে নেব। তবে রঙটা খুব ভালোই এসছে। মাংস খাই না ঠিকই, কিন্তু দেখুন মাংসর রঙটা দেখে বেশ জিভে জল চলে আসছে। এক দুটো কটা রসুনও দিয়ে দিলাম। এই দেশি স্টাইলে ঝোলে বা গ্রেভিতে বাবা মা রসুনটা, গোটা রসুনটা খুব ভালোবাসেন। তার শীতকালে তো গোটা রসুন খাওয়াও ভালো, তাই একটু দিয়ে দিলাম। দেখুন আরও জল রিলিজ করেছে, তাই আমি আরেকবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। আপনারা এরকম করে সময় নিয়ে করবেন। আপনারা যে কাঠের জালে করতে পারেন তাহলে এই মাংসের স্বাদ কিন্তু আরও সুন্দর আসে।
আমি না খেলে কি হবে, গন্ধ আর কালার দেখে মনে হয় যেন সত্যিই খুব ভালো হয় খেতে। বাবা মা তো খুব খুশি আর খুব পছন্দও হয়েছে recipe টা। আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখবেন। আমার মাংস কষানো কিন্তু একদম তো হয়ে গেছে, দেখছেন কতটা শুকনো শুকনো হয়ে গেছে, কালারটা কেমন এসছে। এবার আমি খানিকটা গরম জল দিয়ে দেবো। মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, যা কষেছি, কিন্তু তবুও যেহেতু একটু সময় লাগে, আর আমার তো মাছে ভাতে বাঙালি বলে, কিন্তু আজকে মাছ না হলেও ভাত দিয়েই কিন্তু খাওয়া হবে, তাই একটু গ্রেভি গ্রেভি রাখবো, খুব শুকনো কিন্তু করব না। আপনারা যদি রুটি বা চালের রুটি বা কোনো রকম পিঠে দিয়ে খেতে চান তাহলে কিন্তু একটু শুকনো শুকনো করে ভুনা করে নেবেন। তাই পরিমাণ মতো একটুখানি ফোটানো গরম জল দিয়ে আবারও 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ লাগবে না, মাংস কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু জাল পেলেই হবে। মাংস একদম তৈরি। এবার সব শেষে যে দুটো মশলা দিলে মাংসর স্বাদ এবং মাংসর গন্ধ একদম পরিবর্তন হয়ে যাবে। অনেকে মাংসের জানেন তো হাঁসের মাংস খেলে বলে গন্ধ লাগে, তো এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। সব শেষে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু গরম মশলা, খুব বেশি রিচ করব না, তাই অল্প একটু করে গরম মশলা দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি গোটা জিরে ভেজে একটুখানি হামালদিস্তায় থেতলে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে নাড়াচাড়া করে এবার গরম গরম পরিবেশন করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু যারা দেখছেন তারা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। এভাবে একবার শীত যাওয়ার আগে হাঁসের মাংস রান্না করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের recipe টি কেমন লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। এভাবে একবার দেশি হাঁসের মাংস রান্না করে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে আপনাদের recipe টি কেমন লাগলো।